ডক্টর ইউনূসের শেষ চেষ্টা, আর মাত্র এক সপ্তাহ, একদিন দুই দিন বেশি শেষ, এরপরে আর কিছু করার নেই। এই এক সপ্তাহ যদি পারেন পারছেন, নইলে রাজনীতি একদম ঘুরে যাবে। আমি যেটা প্রায়ই বলি যে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়া মানে পুরোপুরি ঘুরে যাওয়া, উল্টে যাবে। দর্শক, জুলাই মাসেই জাতীয় সনদ চায় কমিশন, জানালেন Ali Riaz. প্রফেসর ইউনূসের নির্দেশনার আলোকেই এটা Ali Riaz বলেছেন। তিনি বলছেন কমিশন শুধু আশা করে না, বিশ্বাস করে। দেখেন, জুলাই মাসেই জুলাই সনদ চায়, অথচ জুলাই সনদের কোনো আলামত নেই। আলামত হচ্ছে দেশে বিভাজনের আলামত। বিএনপি এখন সে আওয়ামী লীগের ন্যারেটিভ গ্রহণ করেছে, তারা নির্মূলের রাজনীতি করছে, প্রতিপক্ষকে রাজাকার ট্যাগ দিয়ে পাকিস্তান পাঠিয়ে দিতে চাচ্ছে। আওয়ামী লীগের পরাজিত শক্তির রাজনীতির ন্যারেটিভ বিএনপি গ্রহণ করেছে। তো এই জায়গায় জুলাই সনদ থাকলে তো আসলে বিএনপি রাজনীতি থাকে না। যারা একাত্তর ব্যবসা করে, যারা নিজেদেরকে বলে আমরা বাঙালি, যারা জুলাইকে বলে আবেগ, কোনো আইনি ভিত্তি নেই, জুলাই সনদ আসলে তাদের কোনো ভ্যালু থাকে? থাকে না। এই জন্যে এতদিন তো সবাই জানে, this is open, open secret না, ওপেন, যে বিএনপি জুলাই সনদ ঠেকিয়ে রেখেছে এতদিন। জুলাই সনদ হওয়ার কথা ছিল একত্রিশে ডিসেম্বর, সতেরো করার কথা ছিল, সেখান থেকে নানানভাবে ফিরিয়ে এই পর্যায় পর্যন্ত বিএনপি এনেছে। এখন জুলাই মাস হচ্ছে ডেডলাইন, আর জুলাই মাস শেষ হতে বাকি আছে আর এক সপ্তাহ সামথিং, আমি যখন কথা বলছি তখন। আর এই এক সপ্তাহের মধ্যে এখন পর্যন্ত কোনো অ্যাডভান্সমেন্টই নেই। এটা এনসিপি বুঝে গেছে, যার ফলে তারা নিজেরাই জুলাই সনদ রেডি করে বসে আছে, তারা নিজেরা ডিক্লেয়ার করবে, সম্ভবত তিন অগাস্ট ডিক্লেয়ার করবে। তো দর্শক, এই মাসের মধ্যেই যদি জুলাই সনদ হওয়া সম্ভব হতো আমরা এতদিন টের পেতাম। যদি হয় welcome, হলে আলহামদুলিল্লাহ, তাহলে দেশ সহজে সামনের দিকে এগোবে। আর জুলাই সনদ না হলে আর এক দফা বিপ্লবের মধ্য দিয়ে, যেটা একটা অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করতে পারে, দেশ সামনের দিকে এগোবে। কিন্তু দেশ সামনে এগোবেই। জুলাই মাসেই জাতীয় সনদ চায় কমিশন, জানালেন Ali Riaz. এর মানে এটা শেষ চেষ্টা, সবাইকে বোঝাচ্ছে, সবাইকে বলতে বিএনপিকে, অন্য সবাই এমনিই রাজি। আর বিএনপি রাজি না এটা সরাসরি বলবে না। গল্প শুনছেন না যে বউকে মারে, তা বউ জিজ্ঞেস করে তুমি আমার প্রত্যেকদিন মারো কা, তুমি কি চাও আমি চলে যাই? তারপর স্বামী কি বলেছে, কিলের ওজন শুনে ওজন ওজনে বোঝো না যে কি বুঝাইতে চাই, ওইরকম। তাই বিএনপি সরাসরি বলবে না যে আমরা জুলাই সনদ চাই না, বলবে যে এই জুলাই সনদ এটা আবেগ, এটা সাংবিধানিক ভিত্তি থাকতে পারে না, এটা কোনো আইনি ভিত্তি, এটা একটা রাজনৈতিক দলিল হতে পারে, অথবা এটা থাকতে পারে, এটা আগে হতে হবে একাত্তর, জুলাই এটা কি এত মহান করার কিছু নাই। এই সব কথাবার্তা জুলাই সনদের খসড়ায় বিভিন্ন ধরনের আপত্তি সংযোজন বিয়োজনের প্রস্তাব দিয়ে বিএনপি ঠেকিয়ে দিবে। সরাসরি তারা বলবে না আমরা জুলাই সনদ চাই না। তারা জুলাই সনদের উদ্দেশ্যে আলোচনা করতেও যাবে, কিন্তু এমন এমন যুক্তিতর্ক তুলে ধরবে যার ফলে জুলাই সনদ না হয়। এইভাবে বাটপারি করবে। আপনারা নিঃসন্দেহে মনে রাখবেন যে জুলাই সনদ যদি না হয় তাহলে ওটা পুরোপুরি বিএনপি ঠেকিয়ে দিয়েছে, অন্য কোনো গোষ্ঠীর আপত্তি নেই। জুলাই বিএনপি এখন ভারতের দালাল, আর ভারত কিছুতেই চায় না বাংলাদেশে জুলাই সনদ হোক, কারণ জুলাই সনদ হলে ভারতের হেজিমনি একদম থাকে না। ভারতের হেজিমনি বাংলাদেশে থাকে একাত্তর ব্যবসা থাকলে, আর বিএনপি সে একাত্তর ব্যবসা গ্রহণ করেছে। এই জায়গাটা দর্শক, জুলাই মাসেই জাতীয় সনদ চায় কমিশন, জানালেন Ali Riaz. খুব সিরিয়াস, মানে শেষ চেষ্টা। আর জুলাই মাসে যদি না হয় তাহলে এই ছাত্ররা, বিপ্লবের পক্ষের শক্তি, তারা সবাই ইউনূস সরকার থেকে মুখ ফিরিয়ে নেবে। এমনকি ইউনূস সাহেব ব্যর্থতার দায় নিয়ে তিনি চলে যেতে পারেন ফ্রান্সে বা যুক্তরাষ্ট্রে, যে না আমি পারলাম না দিতে, অন্য কেউ দিক, আমি চলে যাই ভাই, হতে পারে। তো এই জন্য দেখবেন যে এখন পর্যন্ত রাজনীতির যে হিসাব নিকাশ আছে, জুলাই মাস শেষ হলে জুলাই সনদ না দিতে পারলে সব উল্টে যাবে। আপনারা আছেন ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে, কিচ্ছু হবে না। জুলাই সনদ না হলে, ঐক্যমত না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন অসম্ভব। আর জুলাই সনদ যদি হয়ও তারপরও রাজনীতি ঘুরে যাবে, না হলেও ঘুরে যাবে, সংঘাতময় পরিস্থিতির দিকে যাবে দেশ। আওয়ামী লীগ ফিরে আসবে না, এই ভয় দেখিয়ে লাভ নেই। অনেকে বলেন যে আপনারা এইগুলো বন্ধ করেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ ফিরতে পারবে না। দেখেছেন না আওয়ামী লীগ হরতাল করেছে, কি হয়েছে? আওয়ামী লীগ বলতে কিছু নাই। আওয়ামী লীগ কিছু পালাতক আওয়ামী লীগ বিদেশে বসে ফেসবুকে পোস্ট দেয়, ওটা কিছু না। আওয়ামী লীগ বাংলাদেশে আর আসবে না। মুজিবের চিহ্ন নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, মুজিববাদকে কবর দেওয়ার কথা বলছে তরুণের, মানে এই মুজিববাদ কখনো আর আসবে না বাংলাদেশে। এখন যারা মুজিববাদের নব্য পাহারাদার বিএনপি, ভারতের নব্য দালাল, এদের নিয়ে হচ্ছে কথা, এটা বুঝতে হবে। তো এই জায়গাটায় জুলাই সনদ না হলেও দেখবেন দেশ অস্থিতিশীলতার দিকে যাবে, আর জুলাই সনদ হলে দেখবেন এই সরকার বিপ্লবী সরকার হয়ে উঠবে। তখন এই জুলাই সনদের জুলাই সনদই হবে এই সরকারের ভিত্তি। তখন এই সরকার ব্যাপক সংস্কার কর্মযোগ্য হাতে নেবে, তারা নিজেরাই সংস্কার করবে। তখন ওই পরবর্তী পার্লামেন্ট আসবে, এই সংস্কারের বৈধতা কিভাবে পাবে, আমরা তো উদ্যোগ নিতে পারি কিন্তু বাস্তবায়ন কি করতে পারি, সংবিধানের কি হবে, নানান বিষয় কথাবার্তা, এগুলো আর আলোচনায় আসবে না। জুলাই সনদই হবে সংবিধান। যেমন উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল যে ঘোষণাপত্র কার্যকর হয়েছিল, ওটাই ছিল অস্থায়ী সরকারের সংবিধান। ওরকম জুলাই সনদ হলে তখন দেখবেন ওইটি হবে ইউনূস সরকারের সংবিধান। জুলাই সনদ হলে তখন এই বর্তমান হাসিনার যে সংবিধান, মুজিববাদী সংবিধান, এটা থাকে না। এবং জুলাই সনদ হলে এই রাষ্ট্রপতি চুপ্পুকে এই সরকারই সরিয়ে দিবে, আর না হলে পোলাপান ঘাট ধরে সরিয়ে দিবে।
জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক Ali Riaz বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত। একই সঙ্গে একত্রিশ জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরির ব্যাপারেও আশা প্রকাশ করেছেন তিনি। আশা প্রকাশ করেছেন মানে চেষ্টা করছেন, এটা ঠিক আছে। এবং এই ব্যর্থতার দায় ইউনূস সরকারের নয়, জুলাই সনদ যদি না হয় এই ব্যর্থতার জন্য দায় বিএনপির, কারণ বিএনপি ঠেকিয়ে দিয়েছে। এখন হয়তোবা একটা জুলাই সনদ আহ নিজেদের মন মতো করে সরকার শেষ পর্যন্ত করতে পারে, কিন্তু বিএনপি সেটা মানবে না, তাহলে আর এক বিশৃঙ্খলা। অতএব এখানে ব্যর্থতাটা আমি সরকারকে দিব না, এখানে দোষ বিএনপির। রাজধানী এটা আলোচনা সভা শেষে কথা বলেন Ali Riaz বলেন, আলোচনায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও প্রধান উপদেষ্টা সহ একাধিক পদে থাকা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। কিন্তু লক্ষ্য হচ্ছে একত্রিশ জুলাইয়ের মধ্যে একটি সনদের জায়গা যাওয়া, যেটি আপনাদের ইচ্ছা, আমাদের ইচ্ছা, সকলের প্রচেষ্টা, দেশের সবাই সেটা প্রত্যাশা করে। জাতি জুলাই সনদের দিকে তাকিয়ে আছে, জুলাই সনদ হতেই হবে, এটা হচ্ছে একটা ইনএভিটেবল রিয়ালিটি, অনিবার্য বাস্তবতা। জুলাই সনদ ছাড়া বাংলাদেশে কোনো সংস্কার, কোনো নির্বাচন কিছু হবে না। জুলাই সনদ যে করতে পারবে সে থাকবে, ইউনূস সাহেব না করতে পারলে ইউনূস নিজেই চলে যাবে। আর আগের বার তো আমিরে জামাত বা এই নাহিদরা ঠেকিয়ে রেখেছিল ইউনূসকে, কিন্তু এবার কিন্তু জুলাই সনদ দিতে না পারলে ইউনূসকে ঠেকাতে যাবে না জামাত, শিবির, এনসিপি। কেন? জুলাই সনদ না হলে এদের জীবনে নিরাপত্তা নাই, বিপ্লবীদেরকে হত্যা করবে জুলাই সনদ না হলে। এজন্যে রাষ্ট্রীয়ভাবে এই বিপ্লবীদের মর্যাদা দিতে, জীবনের নিরাপত্তা দিতে, জুলাই ভিত্তিক বাংলাদেশ গড়তে জুলাই সনদ হওয়া লাগবে, কোনো উপায় নেই। অতএব জুলাই সনদ একটা বাস্তবতা। এখন সরকার কি করবে, পারবে কি পারবে না, নানান কিছু ক্লিয়ার হবে আগামী এক সপ্তাহের মধ্যে। জুলাই সনদ হলেও রাজনীতি ঘুরে যাবে, না হলেও ঘুরে যাবে, হিসাব নিকাশ সব পাল্টে যাচ্ছে।